যখনই আওয়ামী লীগ ফিরে আসছে ফিরে আসবো আসছি দেখে প্রস্তুত হন্তব্য গুলো জিয়াউর সরকার সে সময় আটত্রিশটা আসন আওয়ামী লীগকে দিয়েছে এরকম ক্রাইসিস কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার লয়ার শিক্ষক তাদের রাজনীতিতে এগিয়ে আসা উচিত কারণে আমরা যেহেতু আহ আমরা যেহেতু চোদ্দ সালেও ভোট বর্জন করেছিলাম অন্তর্ভুক্তিমূলক রাজনীতির জন্য এখনো আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতেই বিশ্বাস করি এখন সে অন্তর্ভুক্তির কথা বললে অনেকে ভাবছে এটা আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের পক্ষে যাওয়া ফিলসফিক্যালি কোন তত্ত্ব আর আওয়ামী লীগ পুনর্বাসন করা এক কথা না আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছি না তবে অন্তর্ভুক্তিমূলক রাজনীতিটাকে বজায় রাখতে চাচ্ছি দেশের স্বার্থে অর্থনীতির স্বার্থে সম্প্রতি একটি ভার্চুয়াল বক্তব্য শুনলাম সেখানে তিনি বলছেন যে তিনি মামলা মোকাবেলা করতে দেশে ফিরবেন কত ধানে কত দেখে নেবেন আর কি এরকম বক্তব্য তার মামলা মোকাবেলা করতে তিনি দেশে ফিরবেন এই বার্তাটি কেমন মনে হয় আপনার কাছে দেখুন আমার ব্যক্তিগত অভিমত তার এই ধরনের মন্তব্য করা বাংলাদেশের নেতাকর্মীদের জন্য অত্যন্ত কুটিপূর্ণ বাংলাদেশের গ্রামে গঞ্জে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মী আছে যারা আগস্টের অ্যাডজাস্টমেন্টে জীবনযাপন করছেন নির্যাতন করছে না তারা হয়তো বা খুব ব্যাপক সাংগঠনিক কার্যক্রম করছে নজরদারিতে আছেন কথা যখনই আওয়ামী লীগ ফিরে আসছে ফিরে আসবো আসছি দেখে নেব প্রস্তুত হও এই ধরনের মন্তব্য করবে তখন এই মাঠ পর্যায়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ কিন্তু জীবন ঝুঁকিতে পড়ে যায় এই জীবন ঝুঁকিতে তাদেরকে ফেরার তো আমি কোন আওয়ামী লীগকে রিফর্ম হতে হবে সরকারের সাথে আলোচনা করতে হবে বিএনপি জামাতের সাথে আলোচনা করতে হবে এবং কতটুকু প্যাসেজ সকল দল আওয়ামী লীগকে দিতে রাজি আছে ততটুকু প্যাসেজ আওয়ামী লীগকে আপাতত ঢুকতে হবে যেমন জিয়াউর রহমানের সাথে আওয়ামী লীগ মিটিং করেছিল না যে ওরা তাদের নেতৃত্বে পরে জিয়াউর সরকার সে সময় আটত্রিশটা আসন আওয়ামী লীগকে দিয়েছিল এবং সেটা দিয়ে মেনে নিয়ে আওয়ামী লীগ ভোট করেছিল এবং সেটা সেই সময় সঠিক সিদ্ধান্ত তবে যারা হত্যা করেছে ব্যাপক দুর্নীতি করেছে দশ বছর বারো বছর এলাকায় ত্রাসের সৃষ্টি করেছে সেই সব ব্যক্তিকে কোন দল আর রাজনীতি দেখতে চায় না আওয়ামী লীগের প্রথমে নিজেকে শীর্ষ করতে হবে তাদের শীর্ষ দুর্নীতিবাদ শীর্ষ হত্যাকারী শীর্ষ মানুষকে অপমানকারী মানুষকে অত্যাচার করেছে যারা সেই শীর্ষ তো আওয়ামী লীগের কিন্তু লাইন আপ আছে ফার্স্ট লাইন আপ সেকেন্ড লাইন আপ থার্ড লাইন আপ অনেক পেশাজীবী আছে যারা সক্রিয় রাজনীতি করেনি এখন তারা সক্রিয় রাজনীতি করতে পারে ঠিক এরকম ক্রাইসিস কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার লয়ার শিক্ষক তাদের রাজনীতিতে এগিয়ে আসা উচিত কারণ কি তাদের পলিটিক্যাল ব্যাগেজ নাই তাদের অতীত অপকর্ম নাই অতীত অপকর্মহীন আওয়ামী লীগের কর্মীকে এখন নেতা করতে হবে আওয়ামী যদি সেদিকে না হেঁটে সংঘাতের দিকে হাঁটে সেটা আওয়ামী লীগের জন্য হবে না এটার জন্য মঙ্গল পাওয়া যায় আওয়ামী কোন পথে হাঁটে